হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? দেখুন, আমরা সবাই মিলে ড্রাগন চড়ছি। বাচ্চারা পার্কে গেলেই যেমন কান্নাকাটি করে, সব কয়টা রাইড চড়তে হবে। তো ওদের আবদারে আমিও সামনে উঠে বসতে বাধ্য হলাম, কারণ বড় মানুষ, ভারী মানুষ, তাই সামনে বসতে হলো। কিন্তু কি যে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো, বাবা রে বাবা, সেটা না বলে আর পারলাম না। এই যে একটু একটু করে উপরে উঠছি, ধাড়াম করে নিচে নামার সময় বুকের ভিতরে ছ্যাঁত করে ওঠে। সে যে কি একটা অবস্থা, ভাবছিলাম হয়তো তেমন কিছু না, কিন্তু খুব জোরে সোরে একটা ঝটকা খেয়েছি। তারপরও বাচ্চারা খুশি হবে এই ভেবে উঠেছিলাম। এই যে যাচ্ছি যাচ্ছি একটু একটু করে যখনই নিচে নামা শুরু হবে তখনই বুকের ভিতরে একেবারে হুড়মুড় করে এই যেখান থেকে সপাং করে নিচে নেমে আসে। খুব বিচ্ছিরি একটা ভয়ঙ্কর অবস্থা হয়, মনের ভিতরে বুকটা কাঁপতে থাকে। তারপরও 1 মিনিট না 2 মিনিটেরই আনন্দ। তার উপরে আবার 100 টাকা করে এক একজনের রাইড। আমরা তিনজনে 200 টাকা দিয়ে চড়ছি। আমারটাও নিছে, আবার আমার বড় মেয়েরটাও দিতে হয়েছে। কিচ্ছু করার নেই, ওদের কান্নাকাটি, ওরা চড়বে। ওর আব্বুকে বললাম একটু ভিডিও করো। বিকালবেলা আমরা একদিন গিয়েছিলাম এই পার্কটা, অনেকগুলো রাইড ছিল, অনেকগুলো রাইড। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো প্রত্যেকটা রাইডই প্রতিজন মানে মানুষ পিছে 100 টাকা। যে রাইডটাই চড়ো না কেন সেটাই 100 টাকা। এটা একটা বিচ্ছিরি ব্যাপার, আজকাল যেন 100 টাকার কোনো মূল্যই নেই। আর লাস্টবার যখন এই ড্রাগনটা নামবে তখন আরও বেশি বুকের ভিতরে ছ্যাঁত করে ওঠে। ফাতিহা আবার এটার নাম দিয়েছে ড্রাগন ফল। ও চড়ার আগে কান্না করছে আর বলছে, আম্মু আমি ড্রাগন ফল চড়বো, ড্রাগন ফল চড়বো। আমরা তো হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছি। এই যে দেখো এখান থেকে কি ভয়ঙ্করভাবে যে নামে, জুয়েনাও পিছনে ভীষণ ভয় পেয়ে গেছে। ও একা ছিল, আমি ভাবতেই পারিনি যে আমার এমন হবে। পুরো এঁকে বেঁকে সাপের মতো শরীরের ভিতরে বুকের ভিতরে এরকম দোলা দিয়ে উঠলো। এই যে আমাদের লাস্ট বার খুব মারাত্মক ঝাঁকি খেয়েছি, আমরা বুঝতেই পারিনি যে এত জোরে সোরে ঝটকা খাবো। তারপরও দিনটা বিকালটা খুব ভালোই কেটেছে, আনন্দে কেটেছে। ফাতিহার কান্না থেমে গেছিলো যদিও।